History of English লিটারেচারের স্টুডেন্ট যারা রয়েছে তাদের ইংলিশ লিটারেচারের যে পিরিয়ডের কিভাবে ভাগটা হয়ে থাকে সেই নিয়ে আজকের ক্লাসটি, যে ইংরেজি সাহিত্য কোন সাল থেকে কত সালে কি বিলং করতো। এবং শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বলে রাখি এই ক্লাসের শেষের দিকে রয়েছে তুমি এখানে পিরিয়ডগুলো কি করে মনে রাখবে তার একটা শর্টকাট ছন্দ। তো চলো আমরা শুরু করি। দেখো, প্রথমে যেটা রয়েছে যে the classical age, এটা তোমাদের আপাতত না জানলেও হবে, কারণ এটা হচ্ছে খ্রিস্টপূর্ব, মানে অনেক আগের বিসি যেটা, হ্যাঁ দরকার নেই আমাদের, বেসিক্যালি দরকার হচ্ছে ওল্ড ইংলিশ থেকে শুরু। তো ওল্ড ইংলিশ পিরিয়ড, যেটাকে আমরা হচ্ছে গিয়ে তোমার অ্যাংলো স্যাক্সন পিরিয়ডও বলে থাকি, যেটা শুরু হয়েছিল 450-এ এবং এটার ডিউরেশন হচ্ছে 1066। 450 থেকে 1066 হচ্ছে গিয়ে তোমার ওল্ড ইংলিশ পিরিয়ড, অথবা যেটাকে আমরা অ্যাংলো স্যাক্সন পিরিয়ড বলি। সেকেন্ড ওয়ান দেখো, মিডিল ইংলিশ পিরিয়ড। ওল্ড ইংলিশের পরেই কি মিডিল ইংলিশ পিরিয়ড, যেটার স্থায়িত্বকাল কত? 1066 থেকে 1500 সাল। এবার আসো Renaissance period. Okay, Renaissance period মানে তো তোমরা জানো যে কোনো কিছু পুনর্জাগরণ বা নবজাগরণ, এমন কিছু যেখানে ছিল, যেটা ছিল 1500 থেকে 1600 সাল, মতান্তরে 1660। তবে 1660-এর উপরেই কি বেশি প্রায়োরিটি রয়েছে। তো এটা গেল তোমার the renaissance period. এরপরে কি neo classical period. Neo classical পিরিয়ডে কী হয়েছিল বলো তো? অনেক কঠিন কঠিন শব্দ ভাণ্ডার নিয়ে লেখা, এবং যারা হাই ক্লাস বিলং করে শুধুমাত্র তাদেরকে নিয়ে লেখা, তাদের জয়গান গাওয়া এবং তাদেরকে অডিয়েন্স ধরে লেখা। এটা সময়কাল ছিল কখন? 1660 থেকে 1785। এবার শিক্ষার্থী বন্ধুরা, 1785-র পরে কিছু দিন কিন্তু একটা ইংলিশ পিরিয়ডে কি ব্রেক ছিল, এবং যখন দেখলো যে যারা হচ্ছে একেবারে রিমোট এলাকার রুরাল পিপুল, তাদেরকে নিয়ে কোনো লেখা হচ্ছে না বা তারা লেখা বুঝে উঠছে না, তখন শুরু হলো কি অন্য একটা বিপ্লব, the romantic period, তাই না? তোমরা তো জানো যে ওয়ার্ডসওয়ার্থ, উইলিয়াম তোমার হচ্ছে গিয়ে ব্লেক, জন কিটস, তোমার শেলি, এরা সবাই কি রোম্যান্টিক পিরিয়ডে বিলং করে। এবং রোম্যান্টিক পিরিয়ডটা ধরা হয়েছে 1798 থেকে 1837, মতান্তরে 1832। বেসিক্যালি এটা 1832-এই শেষ হয়ে যায়, বাট এটার যে একটা রেশিও সেটা 1837 অবধি আমরা ধরে নিব, কারণ তারপরে ভিক্টোরিয়ান এজটাই শুরু হয়েছিল 1837 সালে এবং এটার ডিউরেশন ছিল 1901 সাল পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসের শেষের দিকে তোমরা পাবে যে কি করে আমরা একটা ছন্দের মাধ্যমে এই ক্লাসের সিকোয়েন্সটা মনে রাখবো, এবং পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা এইজের যে আলাদা একই স্পেশালিটি ছিল, কারা বিলং করতো, কোন টাইপের লেখা হতো, এইগুলো নিয়ে ক্লাস থাকছে। তো দেখো, দেন হচ্ছে গিয়ে তুমি হচ্ছে the Edwardian period, এইটা বেসিক্যালি তোমার মডার্ন পিরিয়ডের মধ্যে চলে আসে। তুমি এটাকে চাইলে আলাদা করে সাল দেখাতে পারো, যদি মনে করো যে আমি আলাদা করে দেখাবো না, চলে যাবো the modern পিরিয়ডে, সেটাও হবে। এবং এগুলোতেও তোমার রেনেসান্স পিরিয়ডে বলো, রোম্যান্টিক তোমার হচ্ছে মিডিল ইংলিশে বলো, ওল্ড ইংলিশে বলো, এগুলোরও মানে কী রয়েছে তোমার আন্তঃবিভাজন যেটা, হ্যাঁ, ইন্টার কিছু ক্লাসিফিকেশান রয়েছে যেগুলো আমরা হচ্ছে যখন আলাদা করে প্রত্যেকটা পিরিয়ডের ক্লাসে যাব তখন সেটা আলোচনা করব। তো দেখো এডওয়ার্ডিয়ান পিরিয়ড কত, 1901 থেকে 1914, বাট আমরা বেসিক্যালি বললাম কি এটা মডার্ন পিরিয়ডেরই অন্তর্ভুক্ত। সো মডার্ন পিরিয়ডের ডিউরেশন কি early 20th century and 20th সেঞ্চুরির শুরুর দিকে, তাই না? তার মানে হচ্ছে 1900 সালের শুরুর দিক থেকে আমরা এটা নিব, যেটা হচ্ছে গিয়ে তোমার 1901 থেকে 1939 আমরা ধরে নিব। Then the post modern period, ইংরেজি সাহিত্যের পোস্ট মডার্ন পিরিয়ড কি দেখো মিড 20th century, তার মানে 39-এ গিয়ে শেষ হলো, মতান্তরে 45, এবং 45 থেকে যেটা শুরু হলো এখন পর্যন্ত বা অ্যাট প্রেজেন্ট অথবা ওয়ান ওয়ার্ড এখন পর্যন্ত যে সালটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে the post modern period. তো শিক্ষার্থী বন্ধুরা আমরা একটা ছন্দের মাধ্যমে চলো এবার দেখি এটা কীভাবে মনে রাখতে পারি। তো দেখো আমরা কি ছন্দটা সাজিয়েছি যে ওল্ড হয়ে মিডিল এজের পরে, তো কখন তুমি ওল্ড হবা? মিডিল এজের পরেই, তাই না? যে ওল্ড হয়ে মিডিল এজের পরে এখানে তুমি মনে রাখবে যে দুইজন ব্যক্তির নাম, যারা একজন কি রেনেসান্স আর একজন নিও ক্লাসিক্যাল। তো রেনেসান্স কি করলো, নেতৃত্ব দিল কাকে নিয়ে? নিও ক্লাসিক্যালকে নিয়ে, রোম্যান্টিক মুডে ভিক্টোরি অর্জন করে। ওকে, ভিক্টোরি অর্জনটা তারা রোম্যান্টিক মুডে করে এবং কি করে এডওয়ার্ডকে সাথে নিয়ে। তুমি যদি এডওয়ার্ডিয়ান এজটাকে আলাদা করে মনে রাখতে চাও তাহলে এইটুকু দরকার আছে, না হলে এইটুকুর কোনো দরকার নাই। তারা কি করলো, মডার্ন হয়ে পোস্ট মডার্ন এজে প্রবেশ করে। ওকে, তাহলে তুমি এটা সিরিয়ালে কি করতে পারবে, ওল্ড, মিডল, তারপর Renaissance, neo classical, romantic, victory, modern and post মডার্নটা কি করতে পারবে, মনে রাখতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমাদের আলোচনা থাকছে প্রত্যেকটা পিরিয়ডের আলাদা আলাদা পার্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অপেক্ষা করো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।